স্যার, আমার আম্মু মারা গেছে, ওনাদের ফাঁসি চাই আমি।
ভাবির সাথে পরকিয়া করে, আমরা এসব ঘটনার বিচার চাই।
দাদুরান আমার আব্বুর ফাঁসি চাই, আমার আম্মুর কেন মারলো ওনারা? আমার আব্বুর ফাঁসি চাই আমি।
আমার বড় আম্মু
এরা অত্যাচার করে আমার মানে মারছে ক।
আর আমার মারছে আমার আব্বু, আমি তোর থেকে জানি আমার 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 আম্মুর মাইরা বানাইছে, ওনাদের ফাঁসি চাই আমি। আমার আব্বুর ফাঁসি চাই, আমার দাদুর ফাঁসি চাই আমি।
আমার জামাতার সাথে আমার হ্যার যা ইয়ার
যাও বড়।
আমার বোনের বড় জালের সাথে সম্পর্ক আছে। আমার বোনে কয়েকবার ডাক দিছে, হ্যার কাছে সব টাকা পয়সা সব কিছু দিত। আমার বোনেরে আনি আনি হ্যাঁ খুঁজছে, আমার বোনে যায় খুঁজতো যে আমার টাকা দিছে কিনা, তখন সে বলতো যে টাকা দিছে বা দেয় নাই।
সবারই কথা।
তো আমার বোনে যায় যে খুঁজি টাকা আনতো। আমার বোনে এই ব্যাপারে প্রতিবাদ করছে, আর আমার বোনের কয়েকবার ঝগড়া, হ্যাঁ হ্যাঁ শাশুড়ি হ্যাঁ নন্দেরা পিটতে পর্যন্ত গেছে, ছোটো নন্দে হ্যাঁ ছোটো নন্দে পিটতে গেছে।
আর সর্বশেষ কি হয়েছে দিনকে রাত্রে?
হ্যাঁ আমার বোনের জামাই বিদেশ থেকে আমার বোনের জন্য ব্রা কিনে আনছে, হ্যাঁ বাইরে বললেও কিনে আনছে। আমার বোনের দেখায় নাই, পরে হে দেখছে যে কোনোভাবে, দেখার পরে জিজ্ঞেস করতে পরে এটার জন্যে আমার বোনের পিটছে একবার, পিটার পরে হ্যার পরে আবার বিচার সালিশ করছে হেরা, যে বিচার সালিশ করার পর আমরা আমগরা ফিরতে আইসি, আমরা তো পরে সমস্ত কথা প্রতিবাদ করাতে হেরা হের হাজব্যান্ডে আমার বোনের মারছে, মায়েরা পিডি ফাঁসিতে ঝুলে রাখছে।
আচ্ছা, কবে হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে শুক্রবারে একত্রিশ তারিখ রাত্রে বারোটায়।
জি।
এখানে উপস্থিত ছিল, আপনারা জিজ্ঞেস করে দেখেন, সব বলতে পারবে। আর যখন হ্যাঁ নামাইছে আমরা দেখছি, আমরা বিচারে গেছি আর আমগরে দেখাইছে, আপু দেখ আমার এখানে এখানে পিডি কিছু রাখে নাই। এরপরে আবার যখন হ্যারে আমরা নামাইছি দেখছি ওইখানেও হ্যাঁ পুরা পিঠের মধ্যে সব বেল্টের দাগ, বেল্ট দিয়ে বাড়িয়ে বাড়িয়ে আমার বোনের সব ফাড়াই দিছে, নির্মমভাবে আমার বোনের পিঠটা।
আমার নাতি বলছে যে আব্বু আমার মারে আর মাইরো না। আমার নাতিরে তার বাবায় ঘুষি দিয়ে ফালাই দিচ্ছে,
আচ্ছা, এখানে।
টর্চারিং করছে। এরম মারা মানুষকে মানুষে মারে না। এর বিচার আমরা চাই, এর ফাঁসি আমরা চাই। যেরকম আমার মেয়ের ফাঁসি দিছে এরকম ফাঁসি আমরা চাই।